Good morning everyone, Mousuraj ভ্লগসের আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক welcome. আশা করছি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আর এই গরমে অবশ্যই অনেক বেশি বেশি করে জল খাও, নিজের খেয়াল রেখো এবং নিজের পরিবারের সকলের খেয়াল। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং লাইক কমেন্ট শেয়ার করো। আজকে হচ্ছে মঙ্গলবার আর এপ্রিলের 30 তারিখ। এখন প্রায় 6:30 ওভার হয়ে গেছে, বা 6:30, 6:35 40 এরকম হবে। উঠেছিলাম সকালে, এত গরম সকাল থেকেই পড়েছে যে সকাল থেকেই হাঁপিয়ে যাচ্ছি। একটু কাচাকুচি ছিল, তো যেহেতু কুনবাবুরা কালকে গেছিলো মার্কেটে, তো সেই সব জামাকাপড় তো আগেই কাচতে হবে। তো সেই সব কেচে কুচে ব্রাশ করে নিজে ফ্রেশ হয়ে কুনবাবু মার্কেটে যাবে, তাই একটু মুরগি খাওয়ার জন্য আলু সিদ্ধ বানিয়েছি, ওসব করে দিয়ে উপরে আসলাম। এই থাইরয়েডের ওষুধটা খেলাম, পড়তে আসছে, একে একে আসছে, এখন সবাই আসেনি, সবাই আসলে পরে পড়াতে বসবো। আর এখানে কুনুবাবু উঠে পড়েছে, কিন্তু ভয় পাচ্ছে বাইরে রোদ আর গরম দেখে যে উঠে কী করবে তাই ভাবছে। পড়ানো হলো, এবার ভাবছি না, গরমে আমার তারটা কেটে গেছে মনে হয়। কত কাজকর্ম করবো ভাবি, কিন্তু গরমে আর হয়ে ওঠে না, ভীষণ কষ্ট হয়। কবে যে একটু বৃষ্টি হবে। এবারে যাই নিচে, গিয়ে শুরু করি রান্নাঘরের তোড়জোড়। পাখাটাকে অফ করে দিই, এখানে পড়াতে বসি। আজকে একটু শুক্তো করা হবে, সেই জন্য বেগুন ডাঁটা এসব কেটে নিচ্ছি। আর মাও নিচে বসে কিছু সবজি কেটে দিচ্ছে, আর আমি যেগুলো এখন খালি আছি বলে কয়েকটা সবজি কেটে নিচ্ছি।
শাকটা ধুয়ে নিয়ে শাক ভাজাটা বসিয়ে দেবো আগে। 9:30 বাজতে আজকে এখনও পর্যন্ত সেরকমভাবে কিছু রান্নার জোগাড় হয়নি। এখানে শাক ভাজাটা বসাবো, তাই জন্য শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর 3টে কাঁচা লঙ্কা। একটু যেহেতু নিরামিষ, কলমি শাকে একটু পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে খেতে, নিরামিষ তাই জন্য ওইসব দিতে দেবো, নাহলে একটুখানি লঙ্কা দিলাম বেশি, একটু ঝাল ঝাল হবে। এই যে শাকটা ধুয়ে রাখা আছে। আসলে আজকে কি হয়েছে দাঁড়াও বলছি। আজকে এত রকমের বাজার এসেছে, এই যে এত রকমের বাজার এসেছে, কি রান্না হবে এটা ভাবতে ভাবতেই অর্ধেক সময় চলে গেছে। তো ফাইনালি ডিসিশন হলো যে চিংড়ি মাছ এনেছে, এঁচোড় চিংড়ি, আর শুক্তোর কিছু বাজার ছিল তাই জন্য শুক্তো, ওই জন্য ছিল না কি করলা ছিল না, আর রাঙা আলু, করলা আর রাঙা আলু কেনা হয়েছে। এঁচোড় চিংড়ি, শুক্তো আর শাক ভাজা, আজকে এগুলো রান্না হবে। ভাতের হাঁড়িতে কালকে দুটো ভাত ছিল, এগুলো মাজা হয়নি, ওটাকে ভিজিয়ে রেখেছি, তা তাড়াতাড়ি হয়ে যায় না সেই জন্য ভিজিয়ে রেখেছি। এই মাজবো, মেজে একদিকে ভাতটা বসিয়ে দিই। চেষ্টা করি যে তাড়াতাড়ি রান্না করে নেওয়ার, কিন্তু আজকে একটু লেটই হয়ে গেল। রান্নাটা তো তাড়াতাড়ি পাঠাতে হবে সেই জন্য।
জিরেটা তোমাকে ভেজে নিয়ে আগে চিড়ে কুটে নিয়ে নেবো ওখানে। দেখি মাছ শরীর ভালো না, তো বাঁচবার আশা ছিল না, তখন ওষুধ টষুধ দেবে, কেউ হলে আবার ভালো হয়েও গেল। বলা।
কথা ভালো। এখানে শুক্তো বসেছি, ফোড়নে দিয়েছি 5 ফোড়ন রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো এলাচ। ফোড়ন দিয়ে এগুলোকে ভাজছি। আর বাকি সবজি এখানে ভেজে রেখে দিয়েছি অলরেডি, ভাতের হাতা। আর এখানে একটু কুমড়ো কেটেছি, কুমড়োটাকে ভেজে নেবো। গরমে ভাবছো অস্থির, কিন্তু এক হাতে ফোন ধরে আর রান্না করছি কী করে, কিছু করার নেই, করতে হবে, ভেবেই রেখেছি করবোই করবো। কুমড়ো ভাজা হচ্ছে, আর এখানে আলু আর রাঙা আলুটাকে ভেজে একটু সর্ষে আর আদা, হ্যাঁ ওগুলোকে বেটে নিয়েছিলাম, বেটে একসঙ্গে দিয়েছি, একটু মশলা হলুদও দিয়েছি, একটু কষানো হয়ে গেলে আস্তে আস্তে যে ভাজা সবজিগুলো রয়েছে এগুলো দিতে থাকবো।
আজকে নিরামিষের দিনে এঁচোড় চিংড়িটা করলাম, কারণ একটা জেঠুকে দেওয়ার ছিল। আর আজকে তো মঙ্গলবার, নিরামিষটা সাধারণত আমিই খাই, তাই জন্য আমার খাবারটা আলাদা করে রেখে আর তারপরে ওইটা বানানো হয়েছে।
রান্নাঘরে এতক্ষণ যুদ্ধ লেগেছিল, প্রায় 12টা বেজে গেছে। আজকে কুণ্ডুবাবু খাবার বানাতেও দেরি হয়ে গেছে, এই সবে বাবা নিয়ে গেল খাবার। আসলে এত গরম তো, এত গরমে রাস্তায় টোটো পাওয়া যায় না, আর ওর খাবারটা টোটোদেরকে দিয়ে দেওয়া হয়, মানে টোটো যারা গাড়ি চালায় তাদের হাতে দিয়ে দেওয়া হয়, তারা চেনা জানার মধ্যে ওখানে পৌঁছে দেয়। সেই জন্য একটু তাড়াতাড়ি করলে সুবিধা হয়, গরম বেশি টাইমটা। কিন্তু আজকে তো একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছি, মানে দেরি হয়ে গেছে। আর কাজ করতে গিয়ে একটা অকাজও করে ফেলেছি, বলবো তোমাদের কী অকাজটা করেছি। এখন তাড়াতাড়ি করে রান্নাঘরটা পরিষ্কার করি, করে আজকে একটু উপরের ঘরগুলো পরিষ্কার, উপরের ঘরগুলো নয় ঘরটা পরিষ্কার করবো। আমি এত বকর বকর করছি, জানি না সেগুলো সব রেকর্ডে যাচ্ছে কিনা। রান্নাঘরটা মোটামুটি উদ্ধার হয়েছে, এবারে যাই ওপরের ঘর উদ্ধার করতে।
দেখতে দেখতে 12:45 বেজে গেল। ঘরে এমনি ঝাড়পোছটা করে নিয়েছি, এবারে ঘরটা একটু ঝাড়ু দেবো, দিয়ে ঘরটা ড্রেসিং টেবিলটা একটু গোছালাম কেমন। স্নান টান করে চলে এসেছি, একটু চুলটা আঁচড়িয়ে সিঁদুরটা পরে নিই।
যুদ্ধের একটা পর্ব শেষ হলো সবে, সকাল থেকে এই 1:30 বেজে গেছে অলরেডি। এবার একটু রেস্ট করি, মানে বসবো একটু, এখনও তো লাঞ্চ হয়নি, বাবার স্নান হওয়া বাকি আছে, এতক্ষণ হয়তো স্নান করতে চলে গেছে, স্নান করলে তারপরে লাঞ্চ করে এসে একটু রেস্ট করবো। আর তোমাদের সকালে বলছিলাম না যে কাজ করতে গিয়ে অকাজ করে ফেলেছি, চলো সেই অকাজটা দেখাই। তো কুমড়ো ভাজতে গিয়ে তেল ছিটকে এসেছে। এখন আর বেশিক্ষণ বসবো না, এখন নিচে যাই, বাবার স্নান হয়ে গেছে এতক্ষণে, হয়তো লাঞ্চটা করে আসি। গরমে তো কষ্ট হচ্ছে, কষ্ট তো আমার হচ্ছে, টেনশনটা আরও বেশি হচ্ছে, তার কারণ ও রয়েছে বাইরে, আর যে জায়গাটা দোকান তিনটে রাস্তার মধ্যিখানে, তো ওখানে রোদের তাপটা বিশালভাবে আসে, সেই জন্য ফোন করে খোঁজ নিলাম, বললাম জল টল খেতে একটু বেশি করে, তারপরে আবার খেয়ে আসি আমি, এসে আর একবার ফোন করবো। আজকের লাঞ্চ শাক ভাজা, শুক্তো, শসা আর শেষ পাতে আম। খেয়ে আসলাম, এখন একটু বসি 5 মিনিট বসে তারপর মেডিসিন নেব, নিয়ে তারপরে একটু রেস্ট করব। ঘরটা এত গরম যেন মাইক্রোওভেনের মতো হয়ে রয়েছে, সত্যি গা হাত পা পুড়ে যাচ্ছে। একটু ঘুমাচ্ছিলাম, 4টে বেজে গেছে, প্রচণ্ড গরম। এবার নিচে যাই, 4:30 নাগাদ সবাই আসবে পড়তে। যা গরম পড়েছে, ওই জন্য সকালে তরকারি পাতিগুলো সব গরম করে নিলাম, গরম করে এখানে ভাত বসিয়ে দিয়েছি রাতের জন্য। ভাতটা হয়ে গেলে তারপরে একটু স্নান করে নেবো, না গা ধুয়ে নেবো। ভাতটা করে নামিয়ে গাটা ধুয়ে আসলাম। এবার একটু টক দই নামিয়েছি, টক দই দিয়ে একটু শরবত করবো, করে খাবো, খেয়ে বসবো। টক দই শরবত বানানো হয়ে গেছে। এই গরমে এগুলোই হচ্ছে রিফ্রেশিং। বাটিতে একটু ছোলা আর বিস্কিটটা নিয়ে নিয়েছি। এবার উপরে যাব, উপরে আজকে মোটামুটি ভালো হাওয়া দিচ্ছে একটু।
দেখতে দেখতে প্রায় 8:45 বাজে। এখন তো আর কোনো কাজ নেই, এখন খালি বসে বসে অপেক্ষা করা। কখনো মা ফোন করে, তাও মা ফোন করতে করতে 9:30 বেজে যায়। আর মা তো ডিউটি বেরায়, ফিরতে ফিরতে 9টার উপর হয়ে যায়। তারপরে একটু ফ্রেশ হয়, ফ্রেশ হয়ে তারপরে ফোন করে। আর এমনি বসে থাকাই কাজ এই সময়টা। তো এই সময়টা একটু মিস করি খুন্ডুবাবুকে। মানে অ্যাকচুয়ালি সে সকালে যায় আর 10:30, কখনো 11টা, রাত্রি 11টা হয়ে যায় আস্তে আস্তে ফেরে। তো সেই জন্য। আর ওর তো কোনো ছুটির দিনেরও ব্যাপার নেই যে রবিবার ছুটি বা এরকম কিছু, ওই দিন একসাথে থাকা যাবে। যদি কখনো দোকান বন্ধ করলো তাহলে সেটা 15 দিনও একবার হতে পারে, এক মাসেও একবার হতে পারে, বা মানে এরকমভাবে। তার জন্য যাই হোক, যার যেরকম কাজ, কাজের ধরন, সেইভাবেই সব কিছু মানিয়ে নিতে হবে, এটাই যা। তবে ওর আর আমার রিলেশনটা একটু অন্যরকম, তো শুরু থেকেই একটু অন্যরকমভাবেই শুরু হয়, তার জন্যই মনে হয় এরকম ফিলিংসটা, বাকি আর কিছুই না।
তাহলে আজকের vlogটা এই পর্যন্তই রইল। দেখা হচ্ছে পরের একটা vlog-এ। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে জল খাবেন, আর অবশ্যই আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।